ইমাম সাহেব, আপনি এটা কাজ করছেন?
আমি আবার কি করলাম?
আপনি কি করেন নাই? আপনার মতো দু একজন হুজুরের জন্য আজকে দেশের সব হুজুর লাঞ্ছিত।
এই যে নেন আপনার বেতন, আপনাকে আর মসজিদে আসতে হবে না।
আমি আপনার কথা কিছুই বুঝতাছি না, বলবেন তো কি করছি?
তাহলে শুনেন আপনি কি করছেন।
হে মুসলমান ভাইয়েরা আমার, কিছু মানুষ আছে যারা চাষটলে বসে ডান হাতে বিড়ি ধরায় আর বাম হাতে উপর দিকে টানে আর দোয়া ছাড়ে। তারা বলে এটা নাকি মাকরু। নাউজুবিল্লাহ, এটা একেবারে ডাইরেক্ট হারাম। আরও কিছু মানুষ আছে যারা ওই যে বিড়ির ভিতরে বইরা যেটা ধুমা খায় সেইটারে তারা ডাইরেক্ট খায়, যেটার নাম হচ্ছে জর্দা। সেইটারেও তারা মাকরু বানাইয়া জায়েজ বানাইয়া খাওয়ানোর পাইতারা চালাচ্ছে। আর আমি এই যে মসজিদে যে আসি, রাস্তাঘাটে একটু উপর দিকে চাইয়া একটু ভালোভাবে চাইয়া যে আসবো, এটার ব্যবস্থা নাই। সব জায়গায় বেপর্দায় বইরে গেছে। পর্দার জন্য বাইরে বাইর হওয়াই যায় না। পর্দা যে ফরজ এটা অনেকে ভুলেই গেছে। তো আপনারা সকলেই পর্দার দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
আরে এটা আমগর মসজিদের ইমাম না? এত দিন ধোয়ানা খারে করে জর্দা খাইতেছে, জর্দার বিরুদ্ধে ওয়াজ করলো, হ্যাঁ ভাই নিজে জর্দা খায়। বিষয়টা তো কমিটিরে জানাই লাগে, তাড়াতাড়ি যাই যাই কমিটির খবরটা জানাইতে হইব।
হ লেহেন, আজকে কত উঠছে সব লেহেন।
ভাই ঘটনা তো ঘটে গেছে।
কি হইছে?
আমাদের মসজিদের যে ইমাম সাহেব শুক্রবারে যে খুতবা দেয়, তার তো দেখলাম দোকানে জর্দা খাইতেছে।
কি বলে জর্দা খায়?
ঘটনা সত্য, আমি নিজের চোখে দেখে আইছি।
না, ব্যাপারটা তো সুবিধার না। চলেন ইমামের বাড়িতে যাই, যেহেতু বেতনটা দিও লাগবো, বেতনটা দিয়া জিগাই আহি ব্যাপারটা কি।
চলেন।
চলেন।
থাকো জায়গা, কালকে বাগানে দেখা করমু। আচ্ছা।
এই ছেলে, তোমার বাড়ি কই? আর তুমি এনে কি করতেছ?
বাড়ি ওইদিকেই, এমনি ঘুরতে আইছিলাম।
ঘুরতে আইছো? তোমার সাথে যে একটা মেয়ে দেখলাম, ওটা কার মেয়ে? তুমি একটু আগে যে কথা বললে না, ওটা কার মেয়ে জিজ্ঞাসা করছি।
ইমাম সাহেবের মাইয়া।
আস্তাগফিরুল্লাহ, এটা ইমাম সাহেবের মাইয়া?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইমাম সাহেবের মাইয়ার এই কি অবস্থা?
নাউজুবিল্লাহ, একটা বেগানা পুরুষের সাথে ইমাম সাহেবের মেয়ে কথা কয়।
এই স্যার, এই খারাপ, এই। আস্তাগফিরুল্লাহ
আচ্ছা এখন সে সামনে যাই,
চলেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অমি গুরুন অমি গুরুন, মহিলার কাপড়ের অবস্থা নাই।
কি কইতেছে ইতা? আচ্ছা ওখানে কি কোন যায় কোনছে ইমাম সাহেব এখন কই পাই?
ওই যে একটা পিচ্চি আছে, পিচ্চি ডাক দিমু।
হ্যাঁ হ্যাঁ, ডাক দিন ডাক দিন।
এই এই পিচ্চি, এদিকে আসো, এদিকে আসো।
ইমাম সাহেবের বাড়ি না?
হসিনি তো, ওই যে বাড়িটা দেখতেছেন না, ওইটা ইমাম সাহেবের বাড়ি। আর ওই যে দেখতেছেন পুষ্কুনির পাড়ে যে বেটিরা মাছ মারতেছে, ওইটা ইমাম সাহেবের বউ।
আস্তাগফিরুল্লাহ, কি কয়, এটা নাকি ইমাম সাহেবের বউ?
এইটা ইমাম সাহেবের বউ, পর্দার ভালাই নাই।
আস্তাগফিরুল্লাহ, এটা ইমাম সাহেবের বউ? কাপড় চোপড়ের কোনো ঠিক নাই, এটা নাকি ইমাম সাহেবের বউ?
আরে মসজিদে তো পর্দার ব্যাপারে ওয়াজ করে ফাড়াই এলাই যে পর্দা করা ফরজ, আর বাড়িতে পর্দার কোনো খবরই নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দেখছুন অবস্থা। আচ্ছা এই তুমি ইমাম সাহেব কই আছে জানো?
হ, ওই যে ধান কাটতেছে ইমাম সাহেব।
আমাদের মসজিদে এই পর্যন্ত 10 জন ইমাম আসছিল, এর ভিতরে 9 জনই ভালো ছিল, কথা কাজে ঠিক ছিল। কিন্তু আপনার কোনো কথা কাজে ঠিক নাই, আপনি বলেন একটা করেন আরেকটা।
মসজিদে তো ঠিকই ওয়াজ করেন, জর্দার ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন, নিজে তো জর্দা ঠিকই খান, বাড়ির তো পর্দার বালাই নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যেটা নিজে করতে পারবা না ওটা অন্যকে উপদেশ দিবা না। আপনি যদি নিজেই ঠিক না থাকেন তাহলে আপনার কথায় সমাজ পরিবর্তন হবে কিভাবে?
এই যে নেন আপনার বেতন, আপনাকে আর মসজিদে আসতে হবে না।